আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দুই হাজার এসএসসি সালে যারা তোমরা পরীক্ষার্থী তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। তোমার পাঠ্য বইয়ে দূরত্ব উচ্চতা বিষয়ক যে অধ্যায়টি রয়েছে, দশ নম্বর অধ্যায় দূরত্ব উচ্চতা বিষয়ক অধ্যায় নম্বর হলো তোমার দশ। এই দশ নম্বর অধ্যায় হতে তোমাদের তোমার পাঠ্য বইয়ের অধ্যায় নম্বর হলো দশ। এই দশ অধ্যায় হতে প্রতি বছরই একটি না একটি প্রশ্ন তোমার আসে। তাহলে আমরা এই দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী তোমাদের জন্য অধ্যায়টি আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই অধ্যায়টি ভালো করে স্টাডি করো বা চর্চা করো তাহলে তোমরা একটা অঙ্ক এখান থেকে কমন পাবে এবং পরিসংখ্যান থেকে যারা দুর্বল ছাত্র আছে ওইখান থেকে একটা আর এখান থেকে যদি একটা কমন, তাহলে দুইটা অঙ্ক যদি তোমরা কোনো মতো পারো তাহলে তোমরা পাশ হয়ে যাবে। আর এই অধ্যায় তোমাদেরকে একটা আমি সাজেশান প্রদান করব, সেটা তোমরা মনোযোগ সহকারে ভালো করে অঙ্কগুলি করে নেবে। যেমন হচ্ছে এখানে সাজেশানটা হলো যে অধ্যায় দশমের সাজেশান, অধ্যায় দশ দশম এর সাজেশানটা হলো সাজেশন সাজেশন হলো যে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক প্রায় দেখা যায় হলো যে এখান থেকে আসে। যেমন তুমি মনে করো এখানে আসতে পারে এক উন্নতি কোণ, উন্নতি কোণ, দুই অবনতি কোণ, অবনতি কোণ। এইগুলোর সংজ্ঞা তোমরা ভালো করে শিখে নেবে, দেখবে এখান থেকে আসলে এই ধরনের প্রশ্ন আসতে পারে। এছাড়া আমি কিছু তোমাদের অঙ্কের নাম্বার বলে দিব, সেগুলি তোমরা মনোযোগ সহকারে অঙ্কগুলি কষে নেবে। যেমন বক্সের কিছু কাজ আছে, যে একশত নিরানব্বই পৃষ্ঠা বক্সের কাজ, তোমার পাঠ্য বইয়ের একশো নিরানব্বই পৃষ্ঠা পৃষ্ঠায় বক্স এর কাজ দুইশো এবং দুইশত দুই পৃষ্ঠা বক্স এর কাজগুলো ভালো করে তোমরা করে নেবে। বক্সের কাজগুলো ভালোভাবে আয়ত্ত করে নিবে। নিবে। এছাড়া আমি তোমাদের তোমাদের জন্য এই অধ্যায় থেকে কিছু অঙ্কের নাম্বার বলে দিব এবং উদাহরণ সহ তোমাদের জন্য এই অধ্যায়ের কিছু অঙ্কের নাম্বার বলে দিব, সেগুলি তোমরা বইয়ের অঙ্কের নাম্বারগুলি দাগিয়ে ভালো করে আয়ত্ত করে নেবে। আর আমি এগুলির সমাধান পর্যায়ক্রমে তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। যেমন তুমি মনে করো দশম অধ্যায়, দশম অধ্যায়, দশম অধ্যায় হলো দশম এ উদাহরণ। এই উদাহরণগুলি খুবই ইম্পর্টেন্ট। যেমন তুমি মনে রাখবা পাঁচ নম্বর উদাহরণ পৃষ্ঠা দুইশত পাঁচ নম্বর, তারপরে হলো তোমার ছয় নম্বর উদাহরণ নম্বর ছয়, আর দুইশো দুই পৃষ্ঠা বক্সের কাজ, এগুলি লিখে নিবা। উদাহরণ নম্বর পাঁচ, ছয়, চার, চারও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আর এবং অনুশীলনী গুরুত্বপূর্ণ অঙ্ক অনুশীলনী শিলনী দশ এর গুরুত্বপূর্ণ অঙ্কের নাম্বারগুলো আমি তোমাদের লিখে দিচ্ছি এবং পর্যায়ক্রমে এগুলোর সমাধান আমি দেব। যেমন হলো, তুমি একটু খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ নম্বরগুলি আমি এখানে তুলে ধরছি, যেমন চোদ্দ, পনেরো এবং সতেরো নম্বর ও আঠারো নম্বর অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। এই উদাহরণের এখান থেকে এই অঙ্কগুলো বেশিরভাগ সময় আসে এবং সেটা সৃজনশীল আকারে। আর তুমি যদি এগুলি ভালো করে চর্চা করো, সৃজনশীল আকারে আসে, সেগুলি সৃজনশীল কীভাবে হয় সেগুলো একটু খেয়াল করলে বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো আমি পর্যায়ক্রমে সমাধান দিব, দেখ তাহলে তোমরা এ সম্পর্কে ধারণা পেয়ে যাবে। আর একটা বিষয় হলো যে এই অধ্যায়ের এই অঙ্কগুলি করার জন্য তোমাদেরকে কিছু সূত্র মনে রাখতে হবে। যেমন দশম অধ্যায়ে অঙ্ক করার জন্য কিছু সূত্র তোমরা মুখস্থ করবে। যেমন হচ্ছে আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এখানে খেয়াল করো, এইখানে এই একবার তেরা হয়ে যায়, এখানে বোর্ডটা হয়তো বা একটু উঁচা নিচু আছে, তোমরা একটু ভালো করে এই তাহলে মনে করো এ বি, এইখানে এই চিহ্ন থাকলে তোমরা ধরে নিবে এটা সমকোণ, তাহলে একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ, আর এটা হলো তোমার ধরে নাও লম্ব, এবি হলো লম্ব বাহু, এটা ধরে নাও ভূমি। তুমি এইখানে বা এই অধ্যায়ের এটা ধরে নাও ভূমির সি বিন্দু। এই অধ্যায়ের অঙ্ক করতে হলে তোমাকে তিনটা জিনিস মনে রাখতে হবে। সেটা হলো যেমন তিনটার মধ্যে এক নম্বর হলো যে, আর এটা যদি সূক্ষ্মকোণ থিটা হয়, তাহলে এই চিত্রটা মনে রাখলে এই দশম অধ্যায়ের সকল অঙ্ক তোমরা ইজি মতোই করতে পারবে ইনশাল্লাহ, আশা করি। তাহলে চলো আমরা কিছু সূত্র তোমাদেরকে দিই, তোমরা সেটি আয়ত্ত করে নাও কৌশলের মাধ্যমে। যেমন এক আমরা লিখলাম, যেমন sine sine theta, sine theta সমান লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ হলো লম্ব এবি, অতিভুজ হচ্ছে এখানে তোমার এসি। আর দুই নম্বর সূত্র এখান থেকে পাই আমরা, যদি কোসেক লিখি সাইনের বিপরীত রাশি কোসেক থিটা, তাহলে আমরা এই একে উল্টায় দাও, যেমন হলো লম্ব বাই অতিভুজ, এখানে হবে অতিভুজ বাই এই হলো এ বি লম্ব চিত্র হতে। আবার তিন নম্বরে যদি আমরা একটা লিখি কস, কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি এখানে হচ্ছে বিসি আর অতিভুজ হলো তোমার এসি। আমরা চাইলে যদি আর একটা সূত্র বানাই, অর্থাৎ তিনটা সূত্র শিখলে তুমি কস এর বিপরীত হলো সেক, তাহলে সেক থিটা সমান আমরা লিখতে পারি এসি, অর্থাৎ অতিভুজ বাই ভূমি বাই অতিভুজ, না লিখে উল্টায় দিলা, সেটা হলো উল্টায় দিলেই আমরা কসের উল্টা সেক পেয়ে যাই। পাশে দেখো টেন, তাহলে টেন আমরা যদি লিখি টেন থিটা, টেন থিটা হলো লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এখানে এবি আর ভূমি হচ্ছে তোমার বিসি। তাহলে আমরা ছয়ে লিখতে পারি যে কট এর উল্টা, টেনের উল্টোটা হলো কট, কট থিটা সমান আমরা লিখতে পারি ভূমি বাই লম্ব। এই কৌশল করে তুমি যদি এই ছয়টা সূত্র কোনো মতো শিখতে পারো, তাহলে এখানকার যত অঙ্ক আছে, অর্থাৎ দশম অধ্যায়ের যে সকল অঙ্কগুলি তুমি এখানে সমাধান করতে পারবে এই মাত্র ছয়টা সূত্রের মাধ্যমে। অর্থাৎ তোমাকে তিনটি সূত্র যদি তুমি ভালো করে আয়ত্ত করতে পারো, তাহলে এই অধ্যায়ে সকল অঙ্ক ইনশাআল্লাহ তুমি হ্যাঁ সুন্দর মতনই করতে পারবে আমি আশা করি। তবে এখন তোমরা এগুলি তাড়াতাড়ি অতি সত্বর যারা দুর্বল ছাত্র তোমরা তাড়াতাড়ি এগুলিকে আয়ত্ত করে নেবে, আর আমি তোমাদেরকে পর্যায়ক্রমে এই অধ্যায়ের সকল অঙ্কের সমাধান দিয়ে দিব আশা করি, যেগুলো ইম্পর্টেন্ট আছে। আর তোমরা এই বিষয়টা আগে আয়ত্ত করে নেবে। যেমন দশম অধ্যায় এর সাজেশনটা হলো যে উন্নতি কোণ অবনতি কোণ কাকে বলে, একশো নিরানব্বই পৃষ্ঠা বক্সের কাজ এবং দুইশত দুই পৃষ্ঠা একটা বক্সের কাজ, এগুলো ভালো করে কাজগুলো ভালোভাবে অর্থাৎ করে নেবে, ভালোভাবে অর্থাৎ আয়ত্ত করে নেবে, ভালোভাবে করে নেবে। তারপরে হচ্ছে এছাড়াও আমি তোমাদের জন্য সেই অধ্যায়ের কিছু অঙ্কের নম্বর বলে দিব, যেমন হচ্ছে বলে দিচ্ছি, বলে দিব এইগুলো বেশি ইম্পর্টেন্ট, সেগুলো হলো যেমন অধ্যায় দশমের উদাহরণ চার পাঁচ ছয়, অনুশীলন দশ এর গুরুত্বপূর্ণ নাম্বার হলো যেমন হচ্ছে গুরুত্বপূর্ণ নম্বর অঙ্কের তোমার পাঠ্য বইয়ের যে গুরুত্বপূর্ণ নম্বরগুলো হলো চোদ্দ নম্বরের অঙ্ক, পনেরো নম্বর, সতেরো নম্বর এবং ও আঠারো নম্বরের অঙ্কগুলো তুমি ভালো করে আয়ত্ত করে নেবে। আর অনুশীলনের মধ্যে তিনটা সৃজনশীল আছে, বিশ উনিশ বিশ একুশ, এই সৃজনশীল অঙ্কগুলো ও সৃজনশীল অঙ্ক আছে এখানে। এখানে আরও তোমার যেমন সৃজনশীল অঙ্ক আছে, যেমন উনিশ নম্বর ও তোমার এখানে ওই সৃজনশীল বা সিকিউ সৃজনশীল চর্চার জন্য কিছু অঙ্ক আছে। এটি হলো তোমার নম্বরগুলো হলো উনিশ বিশ আর হলো তোমার একুশ। এই তিনটি অঙ্ক তুমি সেগুলো ভালো করে আয়ত্ত করে নেবে, তাহলে তুমি এই অধ্যায়ের সম্পর্কে মোটামুটি আনসার পরীক্ষায় দিতে পারবে আমি আশা করি। তবে সবার আগে তুমি এই সূত্র ছয়টা আগে আয়ত্ত করে নেবে ভালো করে, আর চিত্রের মাধ্যমে এইভাবে মুখস্থ করে নেবে, তাহলে তোমার এই অধ্যায় অঙ্ক করার জন্য তোমার অনেকটাই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। আর আমার চ্যানেল যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি আবার তোমাদেরকে এই দশম অধ্যায়ের অধ্যায় দশম এর অধ্যায় হলো তোমার দশম দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়। যেমন দশমে আমি একটি অঙ্ক করে তোমাকে দেখাচ্ছি। যেমন দশ নম্বর অঙ্কটা হলো যে একটি মিনারের পাদদেশ থেকে একটি মিনারের মিনারের পাদদেশ থেকে একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে কিছু দূরে একটি স্থানে কিছু দূরে একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ মিনারটির মিনারটির শীর্ষ বিন্দুর উন্নতি কোণ মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ তিরিশ ডিগ্রি এবং মিনারটির উচ্চতা তিরিশ ডিগ্রি এবং মিনারটির উচ্চতা হলো, তোমরা একটু ডাকটা পড়ো ভালো করে, তোমার পাঠ্য বই দশ নম্বর অধ্যায় দশের উচ্চতা ছাব্বিশ মিটার হলে, উচ্চতা ছাব্বিশ মিটার হলে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব নির্ণয় করো। হলে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব নির্ণয় করো। তাহলে আমার প্রশ্নটা লেখা হয়ে গেল। তোমরা একটু খেয়াল করো যে একটি মিনারের পাদদেশ মানে মিনারের গোড়া থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটি শীর্ষ বিন্দুর, এই হলো শীর্ষ বিন্দুর উন্নতি কোণ তিরিশ এবং মিনারটির উচ্চতা ছাব্বিশ মিটার হলে তাহলে মিনারটি থেকে মিনার থেকে ওই স্থানটি কত দূরত্ব দূরত্ব নির্ণয় করো। তাহলে সমাধান হলো তোমার, দেখো আমার কাছে চাইছে যে ওই স্থান থেকে মিনারটির দূরত্ব নির্ণয় করো। মিনারটির উচ্চতা দেওয়া আছে এত, তাহলে সমাধান হলো এই বা আনসার। তাহলে দড়ি দড়ি মিনারটির মিনারটির উচ্চতা ধরলাম এ বি সমান তোমার ছাব্বিশ মিটার। বলা হচ্ছে ডাকে যে মিনারটির উচ্চতা ছাব্বিশ মিটার এবং এর গোড়া এবং মিনারের পাদবিন্দু মিনারের পাদ মিনারের পাদবিন্দু বি হতে মিনারের পাদবিন্দু বি হতে এক্স বি হতে বিসি সমান এক্স মিটার এক্স মিটার দূরে সি বিন্দুতে এক্স মিটার দূরে সি বিন্দুতে মিনারের শীর্ষের উন্নতি কোণ সি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ। মিনারটি যদি তুমি এঁকে নাও, এখানে মনে করি তো মিটার শীর্ষবিন্দুর উন্নতি কোণ তোমার তিরিশ, এখানে বয়ে দাও তিরিশ ডিগ্রি। তাহলে আমাদের দেওয়া আছে লম্ব বিসি সমান এক্স। এখন সমকোণী ত্রিভুজ এবিসি হতে আমরা পাই। এখন তুমি খেয়াল করো যে সমকোণী কোণী ত্রিভুজ এ বি সি হতে হতে পাই, যেমন এখানে আছে তোমার লম্ব আর ভূমি, তাহলে cos tan theta কিন্তু লম্ব বাই ভূমি, তাহলে টেনে যায় সূত্র দেখো, টেন তিরিশ ডিগ্রি সমান মিনারটি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ এখানে হবে তোমার এ সি বি সমান তিরিশ ডিগ্রি, সরি ভুলে গেছিল। তাহলে তুমি লিখতে পারো টেন থিটা সমান হবে লম্ব, লম্ব হইলো এখানে তোমার এ বি বাই ভূমি হইল বি সি, এইটুকুই মনে রাখো। তাহলে টেন তিরিশ ডিগ্রির মান আমরা জানি root one by root three আর বিসির মান আমরা লিখে রাখছি ওইখানে দেখো এক্স, আর এবির মান আছে তোমার ছাব্বিশ মিটার। তাহলে আমরা এদিকে যদি গুণ দাও তাহলে এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি ছাব্বিশ রুট থ্রি। এই হইল মোটামুটি তোমার অর্থাৎ মিনারটির গোড়া বা পাদবিন্দু হতে এক্স মিটার দূরে সি বিন্দুর যে দূরত্ব, অর্থাৎ নির্ণয় দূরত্ব হবে, নির্ণয় নির্ণয় দূরত্ব তুমি এভাবেও রাখতে পারো, অথবা ওই নির্ণয় দূরত্ব তোমার এত, অথবা হলো তুমি ওই ক্যালকুলেটর চেপে এখানে দূরত্ব তোমার ক্যালকুলেটর চেপে আমরা পেয়ে গেছি। আর আর এই গুণ দেব যদি এখানে কোনাকুনি, তাহলে ছাব্বিশ রুট থ্রি ওয়ান ওয়ান পয়েন্ট কত দ্বারা গুণ করলে পঁয়তাল্লিশ দশমিক শূন্য তিন দুই এত মিটার, অর্থাৎ নির্ণয় দূরত্ব এত মিটার প্রায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।